Last ভিডিওতে আমরা টু, সিসি, বিসিসি নিয়ে কথা বলেছি। এই তিনটে জিনিসের পরেই যেই পার্টটা আসে সেটা হলো সাবজেক্ট বা সাবজেক্ট লাইন। যে কোনো ইমেলের ক্ষেত্রে সাবজেক্ট লাইনটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তার কারণ কি জানো? থার্টি থ্রি পার্সেন্ট মেইল খোলা হবে কি খোলা হবে না এটা ডিসাইড করে ফেলা হয় শুধুমাত্র সাবজেক্ট লাইনটা দেখে। শুধু তা না, আমাদের যে ইমেলগুলো স্প্যামে যায় তার সিক্সটি নাইন পার্সেন্টই ডিসাইড করে ফেলা হয় সাবজেক্ট লাইনটা দেখে। এবং আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানো? আমাদের যতগুলো ইমেল পাঠানো হয় তার ফর্টি পার্সেন্ট সবার প্রথমে মোবাইলে দেখা হয়, এবং মোবাইলে কিন্তু সাবজেক্ট লাইনের চার থেকে সাতটা ওয়ার্ড দেখা যায়। তার মানে তোমার সাবজেক্ট লাইনটা চার থেকে সাত ওয়ার্ডের মধ্যে হওয়াই বেটার। এখন অনেকের প্রশ্ন আসে, সো এই যে ইনফরমেশনগুলো আমাকে দিলেন, এই ইনফরমেশন থেকে আমি কি বুঝতে পারি? খুব সিম্পল একটা জিনিস বুঝতে পারি, যে কোনো ইমেলের ক্ষেত্রে তোমার সেই যেই সাবজেক্ট লাইনটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট, এবং এই সাবজেক্ট লাইনের উপর ডিপেন্ড করবে যে ইমেলটা খোলা হবে নাকি খোলা হবে না। তার মানে বুঝে যাওয়া যাচ্ছে যে আমাদের জন্য সাবজেক্ট লাইনটা এমনভাবে তৈরি করা দরকার যেটাতে আসলে বোঝা যাবে যে এই ইমেলটা খুবই দরকারি। তো এক্ষেত্রে খুব সহজ একটা সিম্পল মেথড ফলো করা যায়। তুমি যখন সাবজেক্ট লাইনটা লিখবে অলওয়েজ দুটো প্রশ্নের উত্তর দিবে। প্রথমটা হলো হোয়াট. তোমার সাবজেক্ট লাইন পড়ে যেন বোঝা যায় যে what is it about, মানে তোমার ইমেলটা কিসের ব্যাপারে। এবং দ্বিতীয়ত হলো why it is important, এই মেইলটা কেন ইম্পর্টেন্ট। কারণ ইম্পর্টেন্ট যদি না হয় তাহলে সে খুলে দেখবে না, ঠিক না? সো নেক্সট টাইম তুমি যখন সাবজেক্ট লাইন তৈরি করবে দুটো প্রশ্নের উত্তর দিবে। যেই প্রশ্নটা হলো এক, এই ইমেলটা কিসের ব্যাপারে, এবং দুই, এই ইমেলটা কেন গুরুত্বপূর্ণ। তোমার সাবজেক্ট লাইন যদি এই দুটো প্রশ্নের উত্তর দেয়, এটা একটা পারফেক্ট সাবজেক্ট লাইন।